আমরা এখন উঠলাম হচ্ছে স্পিড বোটে, ভাইদের সাথে এটা রিজার্ভ করছি, লাইভ না এমনি আর কি, আমি একটা ভিডিও
ভাইয়া লাইভ করতেছেন?
ভাই লাইভ করলে আমাদের সমস্যা আরো বেশি।
বানাচ্ছি।
কিল্লাই কিল্লাই
তো অলরেডি উঠে বসলাম, এই যে আমাদের ছোট ছোট ভাইয়েরা আছে, ওদের সাথে একসাথে উঠলাম।
ব্লগ করবে।
রনি ভাই কেমন লাগছে?
অনেক সুন্দর। আরো দূরে যাবো আমরা, ঘুরতে যাবো।
তো বিমান আসতেছে। তো ভাই এখনই আমাদের স্পিড বোটটা স্টার্ট করবে। স্টার্ট করার সাথে আমরা মানে কত দূর যাওয়া যায়, কত দূর পর্যন্ত আমাদেরকে নিয়ে যায় দেখি, দেখি কত দূর। ভাই তোমার নাম কি?
দিব্য দাস।
হ্যাঁ, দীপ বালাস।
দিব্য দাস।
কোথায় বাসা কোথায়
আমার সাথে
আগ্রাবাদ, আগ্রাবাদ।
তোমার? তো ভালো আছো? নাম কি তোমার?
মারুফ।
মারুফ। ভাইয়া তোমার?
আমার সিয়াম না।
শ্যাম। তোমার নাম কি ভাইয়া?
কাজী মোহাম্মদ রিদওয়ান।
যাক, এদের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
আপনার সাথে পরিচয় ভালো লাগলো,
হ্যাঁ, আমার নাম হচ্ছে জসিম, এ হচ্ছে আমার ফ্রেন্ড রনি।
আলহামদুলিল্লাহ।
আমরা ঢাকা থেকে আসছি।
জি।
আমরা আমাদের হচ্ছে চিটাগাংয়ে একটা কাজ ছিল, জরুরি একটা কাজ, এই কাজের জন্য আসছি। তো আমরা সি বিচ এসে একটু উপভোগ করতেছি তোমাদের সাথে। তো সবাই মিলে এখন একটু আমরা টাটা দিই সবাইকে। আমরা এখন, হ্যাঁ ভাই শুরু করো, শুরু করো, শুরু করো। হ্যাঁ, সেই একটা অনুভূতি। অলরেডি আমাদের রান করছে, স্পিডে যাচ্ছে, ছোট স্পিড, সে একটি স্পিড এখানে আসলে এতই স্পিডে যাচ্ছে
উদাস।
চালাইলে ও ওয়াও ওয়াও, সেই উপভোগ করতেছে কিন্তু। আহ ইউটিউব চ্যানেল উদ্দিন ব্লগ, আর পেজের নাম হচ্ছে জসিমউদ্দিন ব্লগ। হ্যাঁ, আমরা এখন নামতেছি, নেমে গেলাম অলরেডি।
তারা দেন করে করে কেমনি।
<laughs>